সম্মানিত সুধী, আসসালামু আলাইকুম। এই মুহূর্তে যারা দেশ এবং বিদেশ থেকে দেখছেন তাদের সকলকে জানাচ্ছি আমাদের এই দুরন্ত মিডিয়াতে স্বাগত। সম্মানিত সুধী, আমরা এখন দাঁড়িয়ে আছি টাঙ্গাইল জেলার সখীপুর উপজেলার দশ নং বড়চওনা ইউনিয়নের সাত নং ওয়ার্ডের চাম্বলতলা খানপাড়া এলাকাতে। এই খানপাড়া এলাকাতে এমন এক নিকৃষ্টতম কর্মকাণ্ড সংঘটিত হয়েছে, সেটি হচ্ছে যে গাছের চারা সেই কে বা কারা রাতের আধারে দুর্বৃত্তরা ভেঙে ফেলেছে গাছের মাঝখানে। এরকম প্রায় পঁচিশ থেকে ত্রিশটি গাছের একদম মাঝামাঝি অবস্থাতে ভেঙে ফেলেছে। আপনারা দেখতেই পাচ্ছেন যে গাছটি কীভাবে ভেঙেছে। এরকম বেশ কয়েকটি, মানে পঁচিশ থেকে ত্রিশটি গাছ আসলে ভেঙে ফেলা হয়েছে। আসলে মানুষের সাথে মানুষের শত্রুতা থাকতে পারে, কিন্তু আমাদের সেই গাছের সাথে বা পশু পাখির সাথে বা কোনো প্রাণীর সাথে তো আমাদের আসলে মানুষের কোনো শত্রুতা নেই। কিন্তু কে বা কারা কেন এই গাছগুলো ভাঙলো সেটির কিন্তু আসলে কেউ দেখেনি। কিন্তু এটিরই কিন্তু আসলে একটি সুষ্ঠু সমাধান এবং এটিরই কিন্তু আসলে এই দেশবাসীর কাছে, এলাকার মানুষের কাছে এবং সর্বস্তরের মানুষের কাছে কিন্তু আসলে বিচার চাইলেন যিনি অত্যন্ত একজন ভালো মানুষ আমাদের এই এলাকাতে, সেই রিপন খান সাহেব।
আসসালামু আলাইকুম সম্মানিত সুধীজন, দেশ এবং প্রবাসের সবাইকে ধন্যবাদ এবং শুভেচ্ছা জানিয়ে আমি দু চারটি কথা বলতে চাই। আর শুরুতে আমি শেখ মোহাম্মদ আলামিনকে ধন্যবাদ জানাচ্ছি যে এই প্রতিবেদনটি তুলে ধরার জন্য। আসলে অত্যন্ত দুঃখে এবং ভারাক্রান্ত নিয়ে আমি বলতে চাই যে আমার ছোট ভাই নোমান খান স্বপন, উনি সৌদি প্রবাসী। উনি অনেক কষ্ট করে এই জায়গাটা ক্রয় করছিল, একত্রিশ শতাংশ জায়গা। সেখানে এই বাগান গাছ বুনেছিল। কয়েকদিন আগে পাঁচ সাতটা গাছ ভেঙেছিল, কে বা কাহারা এ বিষয়ে আমরা আসলে জানি না। তো আজকে ভোরে হঠাৎ করে যে আমার ভগ্নিপতি থাকে এখানে, এখানে বাড়ি, উনি বলছে বিষয়টা যে আজকে আবার দেখি পঁচিশ তিরিশটা গাছের মতো গাছ আর কি ভেঙে ফেলাইছে। এখন কী কারণে কই কই উদ্দেশ্য আসলে এই বিষয়টা আমাদের খুবই দুঃখজনক আর কি।
সেরকম কাউকে আপনার কোনো সন্দেহজনক মনে হয় কিনা, বা এর আগেও কি ভাঙছে এরকম কোনো কাউকে সন্দেহ হয় কিনা, বা কোনো পূর্ব শত্রুতার জের এরকম আছে কিনা বলে মনে হয় আপনার?
আসলে তো আমার ভাইয়ের বা ভাই বোর এই বিষয়ে আমার মনে হয় তাদের কোনো শত্রুতা নাই। হয়তো আমার সাথে অনেকের শত্রু থাকতে পারে, সামাজিক বিষয় অনেক বিষয় আমার আমার শত্রু থাকতে পারে, কিন্তু আমার ভাইয়ের বা ভাই বউয়ের আমার জানা মতে তাদের কোনো আসলে ই নাই, শত্রুতা নেই।
তাদের সাথে কোনো বাজার খাজার নাই
তো না, এরকম কোনো ই আমার দেখা দৃষ্টিতে নাই। কেন এরকম করছে আসলে তো এই কাজগুলো তো দূরে মানুষে করে নাই, অবশ্যই আমাদের এলাকার মানুষ এই কাজগুলো করেছে।
আচ্ছা, এখন যে যে গাছগুলো যে ভেঙেছে, এখন এইটার বিষয়ে আপনি এখন কি বিচার চাচ্ছেন আসলে?
আসলে অনেক কষ্ট হয়, যেমন যে গত রাত্রেও আমি একটাই দেখছি আমার বন্ধু দেবরাজ, ওনার গরু পাঁচটা গরু নিছে, ওনার একমাত্র সহায় সম্বল ছিল পাঁচটি গরু। এর আগে অনেক জায়গায় আমরা দেখছি একটা গাভীর জিবলা কেটে ফেলেছে। তারা কি করছে? তাদের তাদের কি অপরাধ? এই গরু গাছ এগুলির কি অপরাধ? ভুল করতে আমি করতে পারি, সেটার জন্য শাস্তি আমাকে দিবে, কিন্তু গাছ গাছের সাথে কি, এটা তো আসলে মানে মাইনে নেওয়ার মতো না। একটা গাছ একটা জীবন, মানুষের অক্সিজেন দেয়া, ফল ফ্রুট বিভিন্ন ই দেয়া মানুষকে সহযোগিতা করে আর কি, অক্সিজেন দেয়া জীবন বাঁচায়। তাহলে গাছের সাথে এরকম কাজ যারা করে তারা আসলে মানুষ নামের আসলে যেটাকে বলে নরপশু, জানোয়ার আর কি, জানোয়ারের চাইতেও খারাপ তারা। এদের আসলে কঠোর শাস্তি দেওয়া দরকার। এদেরকে যদি কোনোভাবে ধরা যায়, মানে কঠোর শাস্তি দিয়ে তাদেরকে আসলে ই করার দরকার, বিচার করার দরকার, যাতে এলাকায় আর কারো এরকম কোনো ক্ষতি কেউ না করে।
আচ্ছা, বিষয়টা কি আপনি মানে কোনো প্রশাসনকে অবগত করেছেন?
আমি আমাদের সাত নং ওয়ার্ডের যে মেম্বার সাহেব, ওনাকে আমি ফোন দিয়ে আনছিলাম, দেখাইছি।
আচ্ছা, তো মেম্বার সাহেব কি বলছেন?
মেম্বার সাহেব কি কি বলবো, মেম্বার সাহেব বললো যে এই ই করে রাখো, ছবি টবি করে ভিডিও করে রাখো, এই আর এলাকার সমাজের মাতবরকে আইনা দেখাবার গেছে।
সর্বশেষ আপনার আর কি বলার আছে?
সর্বশেষ আসলে আমি নিজে ব্যক্তিগতভাবে তীব্র নিন্দা এবং ধিক্কার জানাই। আর কিছু গার্জেন আছে দেশে, আসলে এই গার্জেনদের কারণেই কিছু মানুষ এরকম খারাপ কাজে লিপ্ত থাকে, যারা অসচেতন, বিভিন্ন মাদক বা বিভিন্ন অপরাধ কাজে জড়িত থাকে। এই বিষয়গুলা যারা গার্জেন আছে, মা বাবা, তাদের সচেতন থাকা দরকার যে তার ছেলে মেয়েরা বা ছেলেরা কোথায় থাকে, কি করে, কোনো কাজের সাথে জড়িত আছে কিনা। এই যে চুরি ডাকাতি ছিনতাই মাদক বিভিন্ন অপকর্ম হইতেছে, আসলে আমাদের গার্জেনদের কিছু দুর্বলতার কারণে অসচেতনতা। অভিভাবকরা যদি সচেতন থাকে তাহলে তার সন্তান ভালো থাকবে।
তোমার দুলাভাই আইছে না এসে দেয়া আয়া নিয়ে এখন আয়া নিয়ে এখন দেখে গাছ ভাঙ্গা ভাঙ্গা ভাই আমার ডাক দিছি, ডাক দিছি, আমি আইছি, আইয়া দেখছি, দেখে নিয়ে পরে বাড়তে গেছি, বাড়তে যাই আবার বাই করে খবর খবর নিয়ে গেছি, গেছি অনু ওই তুরি গেছি, ওখানে আবার পিছাইছি আমি পথ মুহি যে দেখেছি কেউ ইয়ে মুহি আইসাল নাকি, ওখান দেখি যে রাস্তা দিয়ে দেখা যায় পায়ের দাগ, কুয়াশা ইয়ে রয়েছে রাস্তার মধ্যে দেখা যায়। পরে আমি যাই তার করে আইছি, পরে আর এই এই রাস্তা দ্বারা আহি নাই, আমি বাড়ির রহিন দেয়া ও গেছে, আমি আইছি।
পরে আইয়া নিয়ে দেখলো এইটুকুই।
তার মানে আপনি সকালে দেখছেন?
হ হ সকালে।
ও মানে গত রাতে বা সকালে ভেঙেছে এরকম?
না না আজকে সকালেই করছে।
ও সকালে ভেঙেছে।
হ সকালেই করছে, মনে করো যে রাস্তাটা দেখা গেছে পায়ের দাগ, ওই যে এই যে এই যে হ্যাঁ হ্যাঁ ইন্দে।
ও মানে আচ্ছা, কোন দিক থেকে পায়ের দাগ দেখছেন? মানে দক্ষিণ দিকে, দক্ষিণ দিক থেকে আসছে।
তারপরে এই দাও দেখা গেল, ইন্দে কুয়াশা বেরিয়ে আসাল না, হ্যাঁ ইন্দে পায়ে হ পায়ের দাগ দেখা গেল।
আর কুয়াশা ছিল ওই সময় পায়ের দাগ দেখা গেছে।
আবার তোমার দুলা ভাই তো খোঁজ করে নাই কে, ও খালি আমার ডাক দেয় করে পরে গেছে গা। পরে আমি আইয়া দেখি তো পায়ের দাগ।
তিনি কিন্তু আসলে সকলের কাছে বিচার চাইলেন। আসলে এই গাছের কি কারণে বা গাছগুলোকে যে ভাঙা হলো এই বিষয়টা সম্পর্কে আসলে উনিও অবগত না, কে কার বা কারা ভাঙছে তাও কিন্তু আসলে জানেন না। কিন্তু আসলে এই যে একদম বাড়ন্ত গাছগুলো, উড়ন্ত গাছগুলো, হ্যাঁ একদমই গাছগুলো হয়ে উঠেছে, এই বাড়ন্ত গাছগুলোকে রাতের আধারে এই দুর্বৃত্তরা এরকমভাবে ভেঙে ফেলেছে। এই যে গাছগুলো দেখা যাচ্ছে ঠিক এতটুকু সমানই ছিল ওই অন্য গাছগুলো, একত্র সময়ে এই লাগানো গাছগুলো, কিন্তু এই গাছগুলোকে হয়তো ধারণা করা হচ্ছে যে শত্রুতার জের ধরেই বা কোনো শত্রু অসৎ উদ্দেশ্যের অসৎ উদ্দেশ্যকে সাধন করার লক্ষ্যেই কিন্তু আসলে এই গাছগুলোকে ভাঙা হয়েছে, এরকমটি কিন্তু আসলে ধারণা করা হচ্ছে। আসলে এরকম আমাদের এই গ্রামগঞ্জে এরকম পূর্ব শত্রুতার জের থাকে বা বিভিন্ন কারণে কিন্তু আসলে আমাদের এলাকা মহল্লাতে এই ধরনের অনাকাঙ্ক্ষিত ঘটনা সংঘটিত হয়ে থাকে। আপনারা দেখতেই পাচ্ছেন যে অনেকগুলা গাছ, এই গাছগুলো আসলে মনে হয় যে এক বছর আগে লাগিয়েছিল, এক বছর অনেক বড় হয়ে গেছে, কিন্তু এই গাছগুলোকে আসলে একেবারেই ধ্বংস করে দিছে। এই গাছগুলো আর হবেই না, তো পরবর্তীতে হয়তো বা আরো নতুন গাছ লাগাতে হবে। কিন্তু আসলে এই যে গাছ আজকে ভাঙছে, আর পরবর্তীতে আরও ভাঙতে পারে, কিন্তু আসলে নিজের জমিতে গাছ লাগানো হয়েছে, কিন্তু সেই গাছ লাগানোর পরে নিজের টাকা দিয়ে গাছ লাগাইছে নিজের জমিতে, সেই গাছ এইভাবে ভেঙে ফেলবে, এটি আসলে আমাদের কাম্য নয়। আর তাই যে বা যারা ভেঙেছে তাদের আমরা বিচার দাবি জানাচ্ছি এবং এই আমাদের সাত নং ওয়ার্ডের মেম্বার রয়েছেন এবং ইউনিয়ন পরিষদ কর্তৃপক্ষ রয়েছেন, তাদের কাছে আমরা বিচার চাচ্ছি, এলাকাবাসীর কাছে আমরা এই বিচারটা তুলে দিলাম। দয়া করে আপনারা আমাদের এই এলাকাবাসী সমাজবাসী যারা আছেন তারা এটির একটি সুষ্ঠু সমাধান করবেন সেই প্রত্যাশায় Duronto Media থেকে শেখ মোহাম্মদ আল আমিন, চাম্বলতলা, বড়চওনা, সখীপুর, টাঙ্গাইল।